ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতে আজকের তরুণ প্রজন্মের কাছে একটি অনুপ্রেরণার নাম আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক। তার বক্তব্য, চিন্তাভাবনা আর সুন্নাহর প্রতি ভালোবাসা তরুণদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। আজ আমরা জানব এই প্রতিভাবান তরুণ আলেমের গল্প। আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জ জেলায় হলেও বেড়ে উঠেছেন রাজশাহীতে। তার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মাতা উম্মে মারিয়াম রাজিয়া দুজনেই ছিলেন শিক্ষক। তাদের তত্ত্বাবধানেই আবদুল্লাহর প্রাথমিক শিক্ষা শুরু হয়। ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন আবদুল্লাহ। দু হাজার আট সালে দাখিল পরীক্ষায় গোল্ডেন এ প্লাস অর্জন করেন। পরবর্তীতে তিনি অনার্স ভর্তি পরীক্ষায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগারোতম স্থান এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস বিভাগে প্রথম স্থান অধিকার করেন। তবে ইসলামিক আদর্শের ঘাটতির কারণে তিনি মাত্র এক মাসের মধ্যেই বিশ্ববিদ্যালয় ত্যাগ করেন। তার উচ্চশিক্ষার যাত্রা শুরু হয় দারুল উলুম দেওবন্দ, ভারত থেকে। সেখানে তিনি কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করেন। এরপর তিনি সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে মাস্টার্স পরীক্ষায় সাতান্নটি দেশের মধ্যে চতুর্থ স্থান অর্জন করেন। ইংল্যান্ড থেকে মাস্টার্স সম্পন্ন করার পাশাপাশি মাত্র তিন মাস উনিশ দিনে তিনি কুরআন মাজিদ মুখস্থ করেন। দিনে আঠারো পৃষ্ঠা হেফজ করার বিরল কীর্তি করেন। আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক শুধুমাত্র ইসলামিক জ্ঞানে নয়, ভৌগোলিক, রাজনৈতিক, সমাজনীতি এবং অর্থনীতি সহ ভাষাগত দক্ষতাও সমান পারদর্শী। তিনি বাংলা, ইংরেজি, আরবি, উর্দু এবং হিন্দি ভাষায় সমান দক্ষ। তার বক্তব্য শুনলে মনে হয় তিনি প্রতিটি ভাষায় উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। শায়েখ আব্দুস সামাদ Salafi তাকে ফারায়েজ পরীক্ষায় একশোতে একশো এক নম্বর প্রদান করেন, যা তার অসাধারণ প্রতিভার আরেকটি প্রমাণ। তিনি একজন গবেষক যিনি হাদিস নিয়ে গভীর গবেষণা করেন এবং এই বিষয়ে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। তার শিক্ষকদের মধ্যে রয়েছেন মাওলানা বদিউজ্জামান রহমতুল্লাহ, শায়েখ আব্দুল খালেক Salafi, মুফতি সাইদ আহমদ পলানপুরি। এই বিদগ্ধ শিক্ষকদের সহচর্যে তিনি তার জ্ঞানকে আরও সমৃদ্ধ করেছেন। আবদুল্লাহর লেখা বইগুলো ইসলামিক জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। তার উল্লেখযোগ্য বইগুলো হল রিজিক, আমরা হাদিস মানতে বাধ্য, মিন্নাতুল বারী, ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব। আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক বর্তমানে আদ-দাওয়া ইলাল্লাহ উদ্যোগে সারা দেশে মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছেন। এই প্রকল্পের অধীনে তিনি প্রায় দুশোটি মসজিদ সফর করেছেন এবং তিনশোটিরও বেশি মক্তব উদ্বোধন করেছেন। তার এই উদ্যোগ ফি সাবিলিল্লাহ পরিচালিত হচ্ছে এবং এটি সমাজের জন্য এক উল্লেখযোগ্য অবদান। তিনি মাসিক আল ইতিসাম পত্রিকার প্রধান সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই পত্রিকার মাধ্যমে তিনি ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিচ্ছেন এবং সমসাময়িক সমস্যা সমাধানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক একজন বহুমুখী প্রতিভাবান আলেম, যিনি ইসলামের জ্ঞানকে যুগোপযোগী করে উপস্থাপন করছেন। তার জীবন ও কর্ম আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার প্রচেষ্টা এবং অবদান ইসলামিক সমাজে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। আল্লাহ তাকে আরও সফলতা দান করুক এবং তার দ্বারা ইসলাম ও সমাজ উপকৃত হোক। আমিন। আপনারা যদি এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবার ঈমান বৃদ্ধি করুক। আমিন।